প্রমাণ লাগবে, প্রমাণ।
মুখটা দেখো, প্রমাণ লাগবে তাই তো? দেখি পায়রাটা লেজ কি কাটা ছিল না? কেমন লাগছে বৃষ্টির ভেতরে সবাইকে? দেখো গাইজ, ওই সাইড থেকে মনে হচ্ছে এই সাইডে বেশি পায়। বেশ ভালোই হয়েছে, আজকে বাইরে বেরোতে পারিনি যেহেতু যদি সকালবেলা। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল নটা। বন্ধুরা সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আমি তখন থেকে অপেক্ষা করছিলাম কখন একটু বৃষ্টি কমবে আর আমি ছাদে যাবো, বাট বৃষ্টি তো কমলো না, আমার দায় পড়ে এখনই আসতে হলো বন্ধুরা। এদিকে আমার সবকটা পায়রা এখনো না খেয়ে আছে, আর এদিকে ছাদটার অবস্থা খুব বাজে বন্ধুরা, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল। শুধু মুরগি খাঁচার সামনে একটু পরিষ্কার আছে, যেহেতু আমাদের আমড়া গাছটা না অনেকটাই প্রোটেকশন দিয়ে দেয়, হালকা হালকা বৃষ্টি পড়লে ওইখানে জল বাঁধে না বন্ধুরা। এদিকে আমাদের সবকটা পায়রা আপাতত ঘরের ভেতরে আটকানো আছে। এখন আমরা যাবো সবকটা পায়রার কাছে, দেখবো সবকটা পায়রা কি করছে। আর খাঁচার ভেতরে যাওয়ার আগে আমি তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, আমি বলেছিলাম না একটা বাচ্চা গিভওয়ে করবো, আমি তোমাদের একটা বাচ্চা দেবো, আমি মোটা কালিয়ার বাচ্চা দেবো পরে বলেছিলাম। উইনার হয়েছিল তাপস সরকার বন্ধুরা, ভাই এসে বাচ্চাটা কালকে নিয়ে গেছে। কালকে ভাই ওই সাতটা নাগাদ এসেছিল। এই যে ভাইয়ের ফটো দেখে নাও তোমরা, না তোমরা বলবে দাদা তুমি মিথ্যে কথা বলছো। আর বন্ধুরা আমাদের খাঁচার ভেতরে যেতে হবে, কিন্তু বৃষ্টি চলে এসেছে, দেখো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, দ্রুত বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের সুন্দর সুন্দর খাঁচার সামনে রোটা ফেলে দিলে ভালো হতো, ঠিক আছে সমস্যা নেই, ওদের খাঁচার ভেতরে জল লাগছে না। প্লাস আমাদের সুন্দর সুন্দর কোথায় বসে আছে তোমরা তাই নোটিস করো বন্ধুরা, খাঁচার উপরে উঠে দুজনই বসে আছে। এদিকে আমাদের মুরগিগুলো বেশ ভালো আছে, এদের খাঁচায় একটু জল লাগে না বন্ধুরা, এরা বেশ ভালো থাকবে, হালকা হালকা হাওয়া লাগবে, এরাও এদেরও একটু প্রকৃতির অনুভব হোক বন্ধুরা। তো এখন চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কি করছে, তারপরে বাদ বাকি সব কথা। তো গুড মর্নিং সকলকে। দেখো গাইস সবাই খোপের ভেতরে বসে আছে, আমাদের চিকু আর চিনা দেখো খোপের ভেতরে বসে আছে, বাহ খুব সুন্দর, দুজনকে জাস্ট অসাধারণ লাগছে। তো কেমন লাগছে বৃষ্টির ভেতরে সবাইকে? দেখো গাইস ওই সাইড থেকে মনে হচ্ছে এই সাইডে বেশি পায়রা। তো আগে আমরা যাবো আমাদের চুচুর কাছে। চুচু যেহেতু এইখানে বসে আছে, ও চুচু তুমি এইখানে বসে আছো কেন একা একা? তোমার জোড়া কোথায়? হ্যাঁ জোড়া নিয়ে বসে থাকবা তো, জোড়া নিয়ে একটু রোম্যান্স করবা, তা না একা একা এখানে ডাকাডাকি করছো, কুড়ু কুড়ু করছো। আমাদের লাল শিরাটাও এখানে চলে এসছে বন্ধুরা, আমাদের নাপ্তাকে ছেড়ে থুয়ে। এই নাপ্তা ঘরের ভেতরে একা বসে আছে আর তুমি এখানে এসে পুরো মজা নিচ্ছ না, বাইরের প্রকৃতির মজা নিচ্ছ না, বাইরে দেখছো না, পুরো উকি মেরে মেরে। আমি বুঝে গেছি তুমি এখানে কেন এসছো, কারণ ওই যে জানলা আছে ওইখান থেকে ভালো দেখা যায় বাইরে, তাই তো? কেন একটু এইদিকে ঘুরে থাকলে যে এই দিক দিয়ে বাইরে দেখতে পারতে বাবা খুব। তো চলো চলো চলো, এই দেখো বন্ধুরা এইখানে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাড্রাস, সায়নের বাড়ির ম্যাড্রাসটা। ম্যাড্রাসটা কিন্তু অসাধারণ হয়ে গেছে, ম্যাড্রাসটা এখন জোড়া নেওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই ম্যাড্রাসটাই তো চান্স নিচ্ছিল বন্ধুরা আমাদের সিরাইটার সাথে জোড়া নেওয়ার, বাট জোড়া হতে দেওয়া যাবে না। এইখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের লাল শিরা। লাল শিরা এখানে কেন দাঁড়িয়ে আছে বলো তো? ও দুদিন হলো চান্স নিচ্ছে আমাদের ক্যাটরিনা কাইফের সাথে জোড়া নেবে এর জন্য, কিন্তু আমাদের মগরা কাকা তো মেরে ধরে খেদিয়ে দিয়েছে, ওই খোপের ভেতর ঢোকে দুমদুম করে মেরে এইখানে বসিয়ে দেয় বন্ধুরা। এইখানে দেখো বন্ধুরা আমাদের দেশিটা খুব সুন্দরভাবে ওর ডিম তা দিচ্ছে, যেহেতু ওর নিচে কালাঙ্কার ডিম আছে বন্ধুরা। ডিমটা আমার না ভালো করে একটু চেক করতে হবে, যখন আজকে খেতে বেরোবে তখন আমি ডিমটা ভালো করে চেক করে নেবো। আর এইখানে দেখো তোমরা কি হচ্ছে, এইখানে আমাদের সবুজ রোম্যান্স করছে ঘরের ভেতরে। যেহেতু এটা আমাদের সবুজের খোপ বন্ধুরা, খুব সুন্দর। এখানে ডিম বাচ্চা হলে খুব সুন্দর হবে। শুধুমাত্র আমার নিচে একটা কাঠ মেরে দিতে হবে, নাহলে কি হবে বাচ্চাগুলো এই কালিন্দির বাচ্চার মতো নিচে নেমে যাবে টুকটুক করে, তাই তো? ও সবুজ, কবে ডিম দিচ্ছ তাহলে? জোড়া নিয়ে এসে তো হয়ে গেল দু তিন দিন, তাড়াতাড়ি এবার ডিম টিম পাড়ো। হ্যাঁ কি করছো কি? তোমার বয়স তো হয়ে গেল প্রায় ছ মাস সাত মাস, এতদিনে পায়রা দু তিনবার ডিম পেড়ে দেয়, আর তুমি এখনো একবারও পারতে পারলে না। দেখো গাইস, ও মাথা নড়িয়ে নড়িয়ে কথা শুনছে বন্ধুরা। আমাদের চটিয়ালও কিন্তু বেশ ভালো মজা আছে বন্ধুরা, ওরা তো নিচে দিয়ে থাকে, ওরা সারা দিন রাত নিচে দিয়েই ঘুরে বেড়ায়, নিচে দিয়েই কুড়ু কুড়ু করে বেড়ায়, ওদের রোম্যান্স নিচেই হয়ে যায় বন্ধুরা। বেশ ভালো কথা, দেখা যাক আমাদের চটিয়াল কবে ডিম দেয় গাইস। দেখো চমকাচ্ছে কেমন, জাস্ট ওয়াও লাগছে। তো এইবার যাবো আমরা কার কাছে? এই দেখো আমাদের চীনা একা একা বসে আছে। চীনা তোমাকে থুয়ে চিকু চলে গেছে, এই দেখো চিকু উপরে গেছে, চিকু ওর অরিজিনাল খোপের ভেতরে ঢুকে ডাকাডাকি করছে। যেহেতু এই খোপটা চিকুর, প্লাস এই খোপটাও এখন থেকে চিকুর হচ্ছে, টোটালি এই দুটো খোপ এখন থেকে শয়তান কবজা করবে, ঠিক আছে? আমার আগের থেকে বোঝা হয়ে গেছে। ওই দেখো দেখো দেখো, ওর এত সুন্দর একটা জোড়া দিলাম আমি, তুই আমাকে মারছিস? এই ওই দেখো গাইস ডাকাডাকি করে কেমন, চীনাকে পুরো পাগল করে রাখে বন্ধুরা। চীনার সাইজটা তোমরা একটু দেখো, আর আমাদের চিকুর সাইজটা একটু দেখো বন্ধুরা। চিকু একদম ছোট, একদম ক্যাট বন্ধুরা। আমাদের ম্যাড্রাস দুটো এখানে আছে, বেশ ভালো কথা, কিন্তু এরা ডিম দিচ্ছে না, এদের কি সমস্যা হচ্ছে? আমাদের ম্যাড্রাসের নিচে তো গাইস ছিল মগরার বেবি, মগরার বেবি ওরা মানুষ করলো, তারপরে ওরা ডিমই দেয়নি। মিনিমাম হয়ে গেছে এক মাস দেড় মাস বন্ধুরা ডিম পাড়েনি। তো এই সমস্যাটা কেন হচ্ছে আমি তোমাদের সেইটা জানিয়ে দিই বন্ধুরা। ওরা এখন একটু রেস্টে আছে, ওরা নিজেরা নিজেরাই রেস্ট নিয়ে নিয়েছে বন্ধুরা। এমন না যে বাঞ্জা হয়ে যাবে যেহেতু একবার দুবার ডিম পেড়েছে। আর তোমাদের আমি জানিয়ে রাখি, তোমাদেরও অনেকেরই একটাই সমস্যা হচ্ছে, তোমরা আমাকে অনেক কমেন্টও করেছো, দাদা আমার পায়রা মিটিং করছে সব কিছুই করছে কিন্তু ডিম দিচ্ছে না। তো তোমরা কি করবে, সিম্পলি গ্রিট খাওয়াও, তারপরে ভালো মিক্স খাবার খাওয়াও, একটু ভীমরাল খাওয়াবে, মাঝে মাঝে যদি এক্সট্রা ডিম পাও বন্ধুরা কিংবা মুরগির ডিম, ওই কুসুমটা শুধুমাত্র ইঞ্জেকশনে পুশ করে পায়রা মেলটাকে খাইয়ে দেবে, কিন্তু এক্সট্রা কোনো ট্যাবলেট কোনো মেডিসিন খাওয়াতে যেও না, এটা আমার মতে বন্ধুরা। কারণ ওই মেডিসিন ট্যাবলেট খাওয়ালে তোমরা তাড়াতাড়ি রানিং ডিম পেয়ে যাবে, বাট পরে অনেকটাই সমস্যা হয়ে যাবে। এদিকে দেখো বন্ধুরা সবাই নিচে চলে এসছে, এরা বুঝে গেছে এদের খাবার দেওয়া হবে আজকে ঘরের ভেতরে বন্ধুরা। আমাদের ম্যাট্রেসটার কিন্তু ডাক ফুটে গেছে, মাঝে মাঝে কুড়ু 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 করে বন্ধুরা। আর এই জিনিসটা বেশ ভালো হয়েছে, এরা এখানে বেশ ভালোভাবে দাঁড়াতে পারে। এখানে কে কে আটকানো আছে আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই বন্ধুরা। এইখানেও আটকানো আছে আমাদের সিরাজি, এই দেখো আমাদের সিরাজি মেলটা বেরিয়ে গেল, এই যে ফিমেলটা, দুটোই বেরিয়ে গেল। এদের দুজনকে পরে আমি না আবার আটকে রাখবো বন্ধুরা। তো এখন আবার খেতে দিতে হবে, আর সব কটাকে এইখানেই খেতে দেবো। যেহেতু সকাল সকাল আমি জায়গাটা না পুরো টোটালি পরিষ্কার করে ফেলেছি। আর বাইরে দেখো, বাইরে জোরে বৃষ্টি হচ্ছে, এখন আরো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। ওই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে গাইস বলতে পারছি না বৃষ্টি কখন থামবে, যেহেতু বাইরে পুরো একদম কালো কালো হয়ে গেছে। আর বৃষ্টিটা শুরু হয়েছে কখন থেকে বলো তো? ভোরবেলা থেকে। ভোরবেলার বৃষ্টি একটু ডেঞ্জারাসই হয়। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে এই ঘরের ভেতরে খেতে দিতে হবে গাইস। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই।
আসো আসো আসো, আজকে ঘরের ভেতরে খাবার খেতে হবে। গাইজ আমার বসতে হবে কোথায়? এইখানে। তো সবাই রেডি এবার খাওয়ার জন্য। আর গাইজ বেশ ভালোই হয়েছে, আজকে বাইরে বেরোতে পারিনি, যেহেতু যদি সকালবেলা বৃষ্টি কমে যেত তাহলে কি হতো, সবকটা বাইরে বেরিয়ে যেত, আর বাইরে বেরিয়ে যাওয়ার ফলে সবকটা ওই ছাদে মাদে চলে যেত। ওই ছাদে না একটু জল বেঁধে আসে একটা পাত্রে, ওই জলটা আমার ফেলে দিতে হবে বন্ধুরা। আগের দিন দেখলাম আমি ওই ছাদে গেছিলাম হচ্ছে ওই বট গাছ আনতে, দেখি শয়তানগুলো সব স্নান করছে গাইজ ওই ছাদে। আমি তো দেখে অবাক বন্ধুরা, শয়তানগুলো ওই ছাদে গিয়ে স্নান করছে, সবকটাকে না মারার দরকার। আর এখন এদের জন্য একটু খারাপ নিউজ আছে, এদের এত দেখতে পারছো এখন অনেকটাই খিদে লেগেছে, বাট খাবার দেখে না এদের খিদে উড়ে যাবে বন্ধুরা। যেহেতু আমি তোমাদের জানিয়েছি কালকে গম ফুরিয়ে গেছে, তো তার জন্য আমার কি করতে হবে, এখন চাল খেতে দিতে হবে। কালকে আমি গেছিলাম গম আনতে, বাট ওই আগের বার যেরকম গম ছিল না, কালো কালো পচা পচা গম, ওই গম খাইয়েই মনে হয় সমস্যাটা হয়েছে বন্ধুরা। সবকটা পায়রা হালকা হয়ে গেছে, আমার ওই গম আর খাওয়ানো যাবে না। আজকে আমার বগুলায় যেতে হবে, বৃষ্টি একটু থামবে, আমি চ্যাক চ্যাক করে বগুলায় যাবো, বগুলায় গিয়ে গম নিয়ে চলে আসবো। যেহেতু বগুলার গমটা খুব সুন্দর বন্ধুরা। তো এইবার আমি সবাইকে খেতে দিয়ে দিই, আর আজকে খেতে সময়ও লাগবে, চাল খেতে সময় তো লাগবেই। তাড়াতাড়ি খেয়ে নাও সবাই। হ্যাঁ নাও, তুমি এখানে খাও, তুমি এখানে খাও। গাইজ আমাদের চিকু আর আমাদের চিনার বাচ্চা হলে বাচ্চাগুলো কেমন হবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। বাচ্চাগুলো হবে হচ্ছে দমটা কালো বেরোবে, বাট আমাদের চিনার সাথে যদি আমি জোড়া দিতাম তাহলে কি হতো, বাচ্চাগুলো একদম পুরো ফ্রেশ বেরোতো গাইজ। কোনো দাঁড়া দাঁড়া দেখো, কোনো এক জায়গায় কালো নেই, ঠিক আছে, পুরো সাদা বন্ধুরা। কিন্তু এর সব দোষ বন্ধুরা, এ যদি একটু ডাকাডাকি করতো আমাদের চিনার পিছনে তাহলে আমাদের চিনা জোড়া নিয়ে নিত। ও থাকে চুপচাপ, যখনই আমি জোড়া বসাই। আর তোমাদের আরো একটা কথা জানিয়ে দিই বন্ধুরা, আমার তো এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আমি বুঝে গেছি কি জন্য জোড়া নিতে চায় না। তো বন্ধুরা যদি তোমার পায়রার যদি এজ যাচ্ছে ঠিকঠাক না হয়, বাই চান্স তোমার মেলটার বয়স কম আছে, মেলটা অতটা গরম না, মেলটা পায়রা কিন্তু গরম সবসময় থাকে না, কিছু কিছু টাইমে পায়রা একদম পুরো ঠান্ডা হয়ে যায় বন্ধুরা। ঠান্ডা বলতে গরম ঠান্ডা বলতে টেম্পারেচার না, কিন্তু বডির ওদের মনের গরম, ঠিক আছে। তো যখনই গরম থাকবে তখনই দেখবে ওরা ডাকাডাকি করবে, ফিমেলের কাছে যাওয়ার চেষ্টা করবে। যদি জোড়া নাও থাকে অন্য কারোর জোড়ার পিছনে গিয়ে ডাকাডাকি করেই যাবে, করেই যাবে, করেই যাবে। বাট একটা টাইম আসে যখন আবার পায়রা চুপচাপ হয়ে যায়, কিছুদিন চুপচাপ থাকবে, সব জায়গায় যাবে টাবে। ওই টাইমটা ওটুকু ওরা কি করে বলো তো, ওই টাইমটুকু ওরা ভালো মতন খাওয়ার দিকে কনসেন্ট্রেট করে। খাওয়ার দিকে কনসেন্ট্রেট করলে ওদের বডিটা বেশ ভালো হয়ে যাবে। পরবর্তীতে ওদের যখন গরম গরম হবে বডিটা, তখন ওরা খুব সুন্দরভাবে এনার্জি পাবে বন্ধুরা। এতে বাচ্চা কুচ্চাগুলো ভালো হয়, কোনো সমস্যা হয় না। বাট আমাদের লাল শিরাটা একটু বেশি ঠান্ডা হয়ে আছে বন্ধুরা। কই গেল লালু? ও লালু, এই যে আমাদের লালু।
আমাদের লালু আর হচ্ছে বিবেকের বাড়ি রয়েছে বন্ধুরা কালশিরা। কালশিরাটাকে তো তোমরা দেখবে বলেছো, কালশিরাটাকে দেখাতে যাবো, কিন্তু এই বৃষ্টি, বৃষ্টির ভিতরে আমি কিভাবে দেখাতে যাবো তোমরাই বলো। কি হয়েছে, খাবার খাবা? আর তোমারে ভাবলাম আজকে শান্তিনগর নিয়ে যাবো, এই বৃষ্টির জন্য যেতে পারলাম না। দেখা যাক বিকালে যদি পারি নিয়ে যাবো। দেখো সবাই চাল ফিনিশ করে ফেলেছে, বাবা খুব সুন্দর খুব সুন্দর। এই নাও এই নাও, এই সাইডটা নাও। আর চাল খাওয়ানো না অতটা ভালো না বন্ধুরা, কিন্তু আমার কাছে আর এক্সট্রা অপশন নেই, যেহেতু বাড়িতে খুদও শেষ হয়ে গেছে। খুদ থাকলে আমি খুদ খাইয়ে দিতাম, খুদ খুব সুন্দর খায় বন্ধুরা। প্লাস চালে যতটুকু ক্ষতি হয় খুদে কিন্তু অতটা ক্ষতি হয় না। চাল খাওয়ালে কৃমির সম্ভাবনা একটু বেশি হয় বন্ধুরা, বাট সমস্যা নেই, আমি তো একদিনই খাওয়াচ্ছি, তাও আবার দায়ে পড়ে। আর তোমরা আগে আমার আগের ভিডিও দেখবে, আমার আগের ভিডিওয়ে মনে হয় তিরিশ দিনের ভেতরে পনেরো দিন মনে হয় আমি চাল খাওয়াতাম বন্ধুরা, তার থেকে বেশি দিনও চাল খাইয়েছি ঠিক নেই বন্ধুরা, কারণ গম পাওয়া যেত না, প্লাস দাম বেশি ছিল, অনেকটাই সমস্যা ছিল। বাট এখনও তো দাম বেশি বন্ধুরা, তাও আমার পায়রাগুলোর জন্য কষ্ট করতে হবে, সমস্যা নেই, পায়রাগুলোর জন্য গম আনতে হবে বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছি আমাদের নতুন যে গিরিবাসটা ছিল সেই গিরিবাসটারও কিন্তু ভয় কমে গেছে। এই দেখো আমাদের নতুন গিরিবাস, আমাদের নতুন গিরিবাসটার এখন ভয় কমে গেছে, ও সুন্দরভাবে এখন এদের সাথে খাওয়া দাওয়া করে। ও যদি জোড়া দিতে পারতাম আমাদের লাল শিরার সাথে তাহলে খুব সুন্দর হতো বন্ধুরা। যেহেতু আমাদের এই যে আমাদের সবুজ এই যে ফিমেল আর মেল কই, এই যে আমাদের সবুজ মেল, এই দুজন জোড়া নিয়েছে বন্ধুরা। তো এই দুজন জোড়া নেওয়ার ফলে একজন সিঙ্গেল হয়েছে, সেই ব্যক্তিটা হচ্ছে এই যে কে তুই সুলতান, তুই কে না তুই সুলতান, কনফিউশনই কনফিউশন হ্যাঁ। এটা কে? এটা আমাদের সুলতান গাইজ, এইটা সুলতান, এই যে আমাদের সুলতানের বেবি। আর এখন না দুজনকে চেনা একদম মুশকিল বন্ধুরা, তোমরা নিজের চোখেই দেখো পুরো এক গাইজ। দেখো সুলতান আর সুলতানের বেবি পুরো এক হয়ে গেছে। আমাদের সুলতানের বেবি এখন আমাদের বাড়িতে কিন্তু সিঙ্গেল হয়ে গেছে। সুলতানের বেবির জন্য একটা ভালো গিরিবাজ লাগবে। আমি যদি এই পায়লোমালা গিরিবাজটাতে সুলতানের বেবির জোড়া দিই তাহলে বাচ্চাগুলো ভালো কাটবে না, বাচ্চাগুলো কেমন বিচ্ছিরি বিচ্ছিরি দেখতে হবে বন্ধুরা। আমাদের সেরাইটা চলে গেল কেন? আসো, জল খাওয়ার মুড মুড হয়েছে নাকি? আমার মনে হয় সেরাইটা জল খাওয়ার মুড হয়েছে, ওই বালতির কাছে যাচ্ছিল বন্ধুরা। বালতিতে তো বৃষ্টির জল কালেক্ট হয়েছে, ওই জলটা আমার ফেলে দিতে হবে বন্ধুরা। তো কি হয়েছে, এদের এখন আমি নর্মাল জল দেবো না, এদের আমি এখন দেবো বাসক পাতার জল। যেহেতু বৃষ্টি পড়েছে, আর বৃষ্টির ভেতরে তোমরা সবসময় চেষ্টা করবে পায়রাদের বাসক পাতার জল দেওয়ার জন্য। আর শীতকালে তো বলবোই না, শীতকালে তো মেন মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কালাপানি বন্ধুরা। শীতকালের কালাপানি আমি কিভাবে বানাই সেটা তো আমি তোমাদের আগের শীতকালে তো দেখিয়ে দিয়েছি, আবার শীতকাল আসুক তারপরে দেখিয়ে দেবো। এখন কালাপানির কোনো প্রয়োজন নেই বন্ধুরা।
কেমন খাচ্ছে চাল, কিন্তু বেশি দেওয়া যাবে না, শেষ, লিমিটে, লিমিটে খেতে হবে, লিমিটে খেতে হবে, চাল বেশি দেওয়া যাবেই না, একদম যাবে না। দরকার পড়ে তোমাদের আমি একটু পরেই খাবার নিয়ে আসবো, ঠিক আছে, কিন্তু চাল আর দেওয়া যাবে না। আর এতটুকু চাল আমাদের, আমার মুরগিদের দিতে হবে, মুরগিদের চালের সাথে একটু আটা মাখিয়ে দিতে হবে বন্ধুরা। আর আজকে ভাবলাম আমি আমাদের হামবাম্বাগুলো ডানা কাটবো, কিন্তু এই বৃষ্টির ভেতরে তো ওদের ছাড়া যাবে না। দেখি বিকালের দিকে যদি পারি তাহলে ডানা কেটে দেবো, সমস্যা নেই। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি। আর তোমরা আমাকে আরেকটা জিনিস বলেছিলে, আমি তো বলতে ভুলে গেছি, তোমরা আমাকে বলেছিলে দাদা তুমি কি মেডিসিন খাও, কখন খাও, সেটা আমাকে আমাদেরকে দেখাবা ভিডিওর ভেতরে। তো আমি তোমাদের জানিয়ে দিই ভাই, আমি পায়রাদের অতটা মেডিসিন দিই না, আমি শুধুমাত্র দিই হচ্ছে যখন পায়রাদের ঠান্ডা ফান্ডা লাগে তখন তার ট্রিটমেন্ট করি, অন্যথা আমি এক্সট্রা আমি কোনো মেডিসিন দিই না। আর মাঝে মাঝে চোখে ড্রপটা দিই, ওই সিপ্লক্স ডি আর মেরি কুইন, আমি এই দুটো জিনিসই বেশি ইউজ করি। আর কি বলতো, আমার ওই ক্যালসিয়াম ভিটামিন এইসবের ফাইল হয়, কিন্তু ওইসবের ফাইল অনেক দাদা ভাইরা ইউজ করে, ব্যবহার করে, বাট অতটা কাবিল এখনো হয়ে পারিনি গাইস। ওইসব ফাইলের মিনিমাম দাম সাড়ে তিনশো চারশো টাকা একটা ফাইলের দাম। তো সমস্যা নেই, সেটা আমরা পরে করে নেবো। আর এখন যেহেতু আমরা খাবার লিমিটে দিই, আমাদের ওই সমস্যাটা হয় না বন্ধুরা, তাই তো? মোটা কালিয়া ডাইটিং করবা? হ্যাঁ একটু ডাইটিং করবা নাকি? হ্যাঁ একটু রোগা হবা নাকি? দেখো আমাদের বালা চলে এসেছে। আমাদের বালার বডিটা আগের থেকে এখন একটু ভালো হয়েছে। মাঝে না বালা রোগা হয়ে গেছিল, বালার যেন কি হয়েছিল মাঝে, বাট এখন অনেকটাই ঠিক আছে। ওই দেখো আমাদের চটিয়ালা বেবি বালাকে ধরেছে খাইয়ে দেওয়ার জন্য। এদের আমার তাড়াতাড়ি জল দিতে হবে, তাহলে কি হবে, এরা সব বেবিগুলোকে ভালোভাবে খাইয়ে দিতে পারবে, যারা যারা বেবিকে এখনো খাওয়ায় বন্ধুরা। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখি চটিয়াল, দাঁড়া, চটিয়াল তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে গাইজ আমার মনে হচ্ছে, দেখা যাক কি হয়। তার উপরে আবার চটিয়াল মল্টিনে গেছে, আর মনে হয় এইবার যদি ও ডিম না দেয়, মানে এক সপ্তাহের ভেতরে ডিম না দিলে গাইজ অনেকটাই লেট হবে ওর ডিম দিতে, যেহেতু একবার মল্টিনে ঢুকে গেলে প্রপার ভাবে ওরা মিটিং বন্ধ করে দেবে, আর মিটিং বন্ধ করে দিলে ডিম পারবে না বন্ধুরা। তো এইবার হ্যাঁ না, ওহো আমার এইখানে নিচে আছে অনেক খাবার। তো এইবার আমার উঠতে হবে, প্লাস এদের জন্য না আমার জল আনতে হবে বন্ধুরা। বাইরের বৃষ্টির খবর কি, চলো আমি তোমাদের দেখিয়ে দিই বাইরে কেমন বৃষ্টি হচ্ছে এবার। দেখো এখনো ছিটে ছিটে ফোটা ফোটা কিন্তু হয়েই যাচ্ছে বন্ধুরা। দেখো চারিদিকের অবস্থা কেমন। আর এইবার না এইদিকেও ভিজে গেছে, আমি তো বললাম এইদিকে আমরা গাছের জন্য ভেজে নি, বাট বৃষ্টি একটু জোরে হয়েছে, ভিজে গেছে বন্ধুরা। এরা অপেক্ষা করছে কখন ওদের খেতে দিতে যাব। ওই দেখো ওই কর্নারের মুরগিগুলো সব কটা অপেক্ষা করছে বন্ধুরা। তো চলো এবার আমি তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি, মানে আমাদের বর্দি পাখিগুলো বন্ধুরা। চলো চলো চলো, পাখিগুলো তো খাঁচার ভেতরে আসে, আমাদের রিও এখানে আছে, সমস্যা নেই কোনো। পাখিগুলো বেশ ভালোই থাকে কিন্তু বন্ধুরা, লাফালাফি করে, রোম্যান্স করে, পেয়ার করে, বেশ ভালোই থাকে। আর একটাও হাড়ির ভেতরে ঢোকে না বন্ধুরা, সারা দিন রাত এইখানে দাঁড়িয়ে থাকে। এইখানে আমাদের দুটো বেবি চাল্লাচাল্লি করছে, ডাকাডাকি করছে, বাট বেবি দুটো তোমাদের দেখানো যাবে না এখন, বলেছি তোমাদের এখন অপেক্ষা করতে হবে। তো চলো, কত কাজ, তারপর আবার আমরা পারতে হবে, আমরাও পারতে পারলাম না বৃষ্টির জন্য। দেখো ডালটা পুরো বেঁকিয়ে এই সাইডে চলে এসছে বন্ধুরা। কি হয়েছে? হ্যাঁ, বাইরে কেউ বেরোনোর জন্য লাফালাফি করবে না, দেখো একদম সামনে চলে এসছে। এটার জন্য এবার শুধু জলটা আনতে হবে, জলটা না বন্ধুরা নিচে আসে। চলো এবার আমরা নিচে থেকে ঘুরে আসি, কারণ আমরা বিবেকের বাড়ি যাব, তোমাদের কালশিরাটা দেখাতে হবে বন্ধুরা। তো চলো, বাইরের অবস্থা তোমরা একটু দেখো, চারিদিকে কেমন ভেজা ভেজা। বিবেকের বাড়ি যেতে হলে কাদা তো পাড়াতেই হবে। চলে এসেছি বিবেকের বাড়ি। বিবেকের বাড়ি ছাদে তো বেশ ভালো আলো আছে বন্ধুরা, আর বৃষ্টিটাও বেশ ভালো হচ্ছে। ফোনের স্ক্রিনে না পুরো জলে ভরে গেছে। এখন আবার কি করতে হবে, কালশিরাটাকে দেখতে হবে। বৃষ্টি মনে হয় বাড়লো বন্ধুরা, বিশাল বৃষ্টি লাগছে গায়ে। এদিকে দেখো মুরগিগুলো মনে হয় সব এখনো আটকানো আছে বন্ধুরা, আর ওদের খাঁচাও পুরো আটকানো টোটালি। খাঁচার সামনে দেখো পুরো তাবু টাবু দেওয়া আছে বন্ধুরা। দেখি খাঁচাটা খোলে কোথা দিয়ে, সেটা আমরা দেখি। তো এখান দিয়ে খুলে যাবে। এই দেখো বন্ধুরা ঢুকে গেছি আমরা ভেতরে। আর ভেতরের অবস্থাটা আমি বেশ ভালো দেখতে পাচ্ছি, পুরো শুকনো শুকনো আছে, কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। দরজাটা আগে লাগিয়ে নি, কি সিস্টেম দেখো, এত দূরে লাগানোর পাল্লাটা। বন্ধুরা সবকটা পায়রা যেহেতু এখানে আছে, আমার দেখাতে না অনেকটাই সুবিধা হবে। আমাদের কালশিরাটা ওই দেখো ওই কর্নারে বসে আছে। আমাদের কালশিরাটা না এখনো জোড়া নেয়নি বন্ধুরা, বাট আমাদের কালশিরাটাকে যখন বাইরে ছেড়ে দেয় তখন আবার বিবেকের খাঁচার ভেতরে ঢুকে যায়, মানে এখানের ওর অভ্যাস হয়ে গেছে বন্ধুরা। কিন্তু আমার বিষয় আছে, একবার যদি বাড়ির দিকে যায় আর রিটার্ন আসবে না বন্ধুরা। তো বেশ ভালো কথা, যতদিন এই বাড়িতে থাকবে আমারই ভালো বন্ধুরা। এর একটা পারফেক্ট জোড়া আনতে হবে, তারপরে একে নিতে হবে বন্ধুরা। এই বিবেক, বিবেক কই? এই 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 দুটো হচ্ছে বিবেকের বাড়ির বুড়ো গিরিবাজ বন্ধুরা। লেজ ডানা ফানা তো সব তুলে দিয়েছিল, আবার গজাচ্ছে নতুন করে, ভালো কথা। আমাদের টাল কাকা কি করছে তোমরা দেখো। টাল কাকা তো পুরো লাল করে দিয়েছিল, বাট নতুন নতুন আবার লোম বেরিয়েছে, সেই লোমগুলো দেখো এখন সাদা বেরিয়েছে। এবার আর কালার করতে দেওয়া যাবে না, এবার ওকে পুরো সাদা বানাতে হবে বন্ধুরা। এইদিকে দেখো নতুন বেবি আছে, প্লাস এই ঝুটিয়ালা এই পায়রাটা আছে বন্ধুরা। এই দেখো ওই চটিয়ালের বেবি আছে। বিবেক ধর তো চটিয়ালের বেবি, চটিয়ালের বেবি চোখটা একটু দেখা। চোখ গাইজ লাল হয়ে গেছে, পুরো আগুন হয়ে গেছে। কালার করেছিস কি জন্য, বাজে লাগতেছে। পকড়ো পকড়ো তাড়াতাড়ি।
ধরা পাড়া দেখবি, ধরা পাড়া, ধরা পাড়া এটা
হ্যাঁ আরে তুই ধরাটা বাদ দে, তুই আগে এটা দেখ। তুই বলে বিক্রি করে দিছিস
এই
তো দিয়েছিস নি?
নিতে আসবে,
এই দেখো চটিয়ালা বেবিটা তোমরা একটু দেখে নাও, জাস্ট অসাধারণ বন্ধুরা। চোখটা কেমন হয়েছে তোমরা তাই দেখো। আর নাকটা দেখেছো, ওর বাবা মার পুরো মিশ্রণ বন্ধুরা, বড়ও না ছোটও না। ওর বাবার তো একটু বেশি বড়, একটু বেশি মোটা বন্ধুরা, বাট বাচ্চাগুলোর পুরো লেভেল আছে বন্ধুরা। এই বাচ্চা কার? এটা এটা বিবেক কালকে ধরেছে।
আসবে।
এই দেখো দেখো কারুর পায়রা নাকি, অবশ্যই চিনে থাকলে অবশ্যই বিবেকের বাড়ি এসে নিয়ে যাবা। এই দেখো মুখটা দেখো, প্রমাণ লাগবে তাই তো।
প্রমাণ লাগবে, প্রমাণ।
দেখি পায়রাটা, লেজ কি কাটা ছিল না কাটেছিস?
কাটিছে।
দেখো লেজটা দেখো, একদম ফাটা লেজ, তাও ভালো গাইস, ফ্রি পায়রা ইস ফ্রি পায়রা, দেখো অসাধারণ। এরবাড়ি পায়রাগুলো সব এখন বর্তমানে ঠিকঠাকই আছে, কিন্তু এখন না এক জায়গায়ও ডিম বাচ্চা নেই বন্ধুরা। এই টাইমটুকু না কারোর বাড়ি মনে হয় ডিম বাচ্চা অতটা ভালো নেই বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই। এইবার গাইজ আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।